2 থেকে 3 মিনিটের একটি ভিডিও ধৈর্য ধরে না দেখার কারণেই কিন্তু আপনারা বিভ্রান্তিতে পড়েন এবং আমাদেরও অনেক সময় বিভ্রান্তিতে পড়তে হয় নানান প্রশ্নের উত্তর দিতে দিতে। আপনারা 2 মিনিটের এই ভিডিওটি যদি একটু ধৈর্য ধরে দেখেন তাহলেই কিন্তু আপনাদের অনেক প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যাবে।
আগে আপনার এই যে তিন মাথা রাইস মিল ছিল, এখন ওইটা কেমন সার্ভিস পেয়েছেন?
জি। ইনশাল্লাহ আজ এক বছর একটা নাটও লাগানো লাগে না ইনশাল্লাহ। যারা নতুন উদ্যোক্তা আছে তারা আসে। আমার বাসা পাংশাতে, পাংশা এই কুষ্টিয়ার পাশেই পাংশা।
পাংশা। এই মাত্র যারা এখন আসলো ওরা তো আপনার এলাকা, আপনার বাসায় ওই মেশিনটা দেখার পরেই ওরা এসছে, তাই না?
জি, আমার এলাকা। দেখার পরে এখানে আসে।
আর এখন আপনি ওটা থাকার পরে আরো বড় সড়ো করতে চাচ্ছেন, এখন আপনি এই হলার নিতে চাচ্ছেন আবার।
হ্যাঁ, আমি একটা নতুন উদ্যোক্তা ছিলাম, আগে একটা মেশিন দিছিলাম, অনেকেই অনেক কথা বলছিল, কিন্তু সেই কথা কোনো ভিত্তিহীন। এখন বর্তমানে ভালো, সে মেশিনটা সার্ভিসিং দিচ্ছে।
স্ক্রিনে যে হলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইন্ডিয়ান শ্রীধর 2 নম্বর হলার ও 8 নম্বর হলার। 2 নম্বর হলারের দাম রাখা হয়েছে 35,000 টাকা এবং 8 নম্বর হলারের দাম রাখা হয়েছে 25,000 টাকা। আপনারা কিন্তু এই আপডেট মডেলের মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনের বিশেষত্ব হলো এই মেশিনে আপনি ধান ভাঙানোর পরে কিন্তু চাউল ঝাড়া লাগে না, চাউল ঝেড়ে ফ্রেশ হয়ে বেরিয়ে আসবে। 2 নম্বর হলারে আপনি 18 থেকে 20 মণ পর্যন্ত ঘন্টা ধান ভাঙাতে পারবেন এবং 8 নম্বর হলারে আপনি 10 থেকে 12 মণ ঘন্টা ধান ভাঙাতে পারবেন। 2 নম্বর হলারটি চালাতে হলে আপনাকে 32 ঘোড়া থেকে 45 ঘোড়া পর্যন্ত মোটর ব্যবহার করতে হবে এবং 8 নম্বর হলারটিতে আপনার 15 থেকে 35 ঘোড়া পর্যন্ত মোটর দিয়ে চালাতে হবে। এই হলারগুলো চালাতে 40 লাইন ব্যবহার করতে হবে। মেশিনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করুন। এছাড়াও আপনি আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনি আপনার মেশিনটি ক্রয় করতে পারেন। মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা। প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন আমরা কিন্তু আমাদের এই সকল মেশিনারিজগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি।